বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা 28তম বিসিএস থেকে 34তম বিসিএস পর্যন্ত মানসিক দক্ষতা অংশ বা মেন্টাল অ্যাবিলিটি অংশ সমাধান করব। তবে 28 থেকে 33 পর্যন্ত বিসিএস এর যে মেন্টাল অ্যাবিলিটিগুলো সেগুলো আমি অলরেডি ম্যাথ অংশের সমাধান করে ফেলছি। তো ম্যাথের যে প্লেলিস্টটা তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন। আর 34তম বিসিএস এর কিছু মানসিক দক্ষতা বাকি ছিল, সেগুলো আমি করে দিচ্ছি। যেমন প্রথম কোশ্চেন দেখতে পাচ্ছেন, ইদানিং আপনার মনে হচ্ছে সংসারে আপনার গুরুত্ব হ্রাস পাচ্ছে, আপনি এই অবস্থায় কি করবেন? খুবই হতাশা বোধ করবেন। হ্যাঁ, হতাশাবোধ আপনি করতেই পারেন, কারণ আপনার সংসারে গুরুত্ব কমে যাচ্ছে। বন্ধুদের সাথে বিষয়টা আলাপ করবেন, ভালো বন্ধু থাকলে আলাপ করতে পারেন। সংসারের প্রতি গভীর মনোযোগ দেবেন, মনোযোগ তো দিতেই হবে, আপনার গুরুত্ব কমে যাওয়া সেটা তো ঠিক হবে না। ক্ষোভ ও দুঃখ প্রকাশ করে মন খারাপ করবেন। তো ক্ষোভ ও দুঃখ প্রকাশ করে মন খারাপও করতে পারেন আপনি, কিন্তু আপনি এমতো অবস্থায় কি করবেন, আসলে কোশ্চেনটা বুঝতে হবে যে এমতো অবস্থায় কি করা উচিত, সেটা কিন্তু অ্যান্সারে আমাদের দিতে হবে। তো খুবই হতাশাবোধ করবেন, খুবই হতাশাবোধ করে তো লাভ নাই, আপনার এতে করে গুরুত্ব আরও কমে যাবে। বন্ধুদের সাথে বিষয়টি আলাপ করবেন, তাতেও লাভ নাই। অনেক বন্ধু আছে যে আপনার দুর্বলতাটাকে আরও কি করবে, যে আপনাকে আরও ক্ষতি করার চেষ্টা করবে এই দুর্বলতার মাধ্যমে। তারপরে ক্ষোভ ও দুঃখ প্রকাশ করে মন খারাপ করবেন, লাভ কি তাতে? ক্ষোভ ও দুঃখ প্রকাশ করে মন খারাপ করলেও কিন্তু আপনার গুরুত্ব বেড়ে যাবে না। যেটা করা উচিত ঘ নাম্বারে, সংসারের প্রতি গভীর মনোযোগ দেওয়া উচিত। যদি কারো মনে হয় যে আমার গুরুত্ব কমে যাচ্ছে, তাহলে সংসারের দিকে গভীর মনোযোগ দিলে কেন কমে যাচ্ছে, যে আমার গুরুত্ব, আমি কি কোনো কন্ট্রিবিউশন রাখতেছি না, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছি না, বা কি প্রয়োজন সবার, আমার কাছ থেকে কি ডিমান্ড করে, সেদিকে কিন্তু আমাদের কি দিতে হবে, মনোযোগ দিতে হবে। এরপরে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছেন, আমার কক্ষে এক বৃদ্ধ দম্পতি ও তাদের সাথে দুই দম্পতি, প্রত্যেকে দুইজন করে সন্তান সহ আমার কক্ষে প্রবেশ করলেন, আমার কক্ষে মোট কতজন লোক হলো? দেখেন, এটা আমরা একটু ভাবার চেষ্টা করি যে আমার কক্ষে কি করছে এক বৃদ্ধ দম্পতি, দম্পতি মানে কয়জন? দুইজন। তাহলে বৃদ্ধ দুইজন লোক প্রবেশ করলেন, ওকে। তাদের সাথে দুই দম্পতি, তার মানে দুই দম্পতি মানে কি, এখানে এক দম্পতি ধরি আমি, আবার এইখানে আর একটা দম্পতি আমি ধরি। এখন দম্পতি মানে কি, জোড়ায় জোড়ায়, তাই না? তাদের সাথে দুই দম্পতি প্রবেশ করলেন, দুই দম্পতি প্রত্যেকে দুইজন করে সন্তান সহ, তার মানে এই দম্পতির দুইজন সন্তান, এই দম্পতির দুইজন সন্তান, তো এই দম্পতির কিন্তু দুইজন সন্তান প্রবেশ করে। সন্তান সহ আমার কক্ষে প্রবেশ করলেন, আমার কক্ষে মোট কতজন লোক হলো? এখন এইখানে চারজন, এখানে চারজন, আটজন, নয়, 10 জন, আপনার কক্ষে 10 জন লোক প্রবেশ করলো।
কিন্তু কয়জন প্রবেশ করলো সেটা কিন্তু বলা হয় নাই, বলছে কতজন লোক হলো। এখন আপনার কক্ষে যে এই যে 10 জন লোক যে প্রবেশ করলো, আপনি তখন কি মাছ বিক্রি করতে বাজারে গিয়েছিলেন? না, আপনার কক্ষে কেউ প্রবেশ করলে অবশ্যই আপনার অনুমতি নিয়ে প্রবেশ করবে বা আপনার জ্ঞাতার্থে প্রবেশ করবে। তার মানে আপনি এই যে 10 জন যে প্রবেশ করছে সেটা তো অবশ্যই দেখছেন, তাই না? 10 জন প্রবেশ করতে, নাহলে জানলেন কিভাবে? আর কোথা থেকে দেখলেন? তাহলে অবশ্যই আপনিও রুমে ছিলেন। কাজেই এটার অ্যান্সার কিন্তু হবে 11 জন। গ নাম্বারের যে অ্যান্সারটা 11 জন হবে রাইট অ্যান্সার টোটাল। এরপরের ম্যাথটা যদি আপনারা একটু দেখেন, এখানে বলছে ক খয়ের পুত্র, খ গ পরস্পর বোন, গ হচ্ছে গয়ের মা। এইভাবে যদি আমরা সারা বেলা বলি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, আমাদের কি করতে হবে, ক খয়ের পুত্র, এখন খ এবং গ পরস্পর বোন, তাহলে দেখেন এই যে খ কিন্তু একটা কি মহিলা মানুষ, তাহলে ক খয়ের পুত্র, তাহলে খ হচ্ছে একজন মহিলা, এটা কিন্তু নিশ্চিত হলাম আমি, যেহেতু খ গ পরস্পর বোন। এখন আসেন আমরা বিষয়টা একটু ছকের মাধ্যমে সমাধান করি। খ যে ব্যক্তি, ইনি একজন মা, আমরা এটার নাম ধরে নেই খালেদা, ধরে নিলাম আমি। আচ্ছা, খালেদার ক বলছে যে পুত্র, তাহলে খালেদার আমরা ধরে নেই পুত্র হলো, ক দিয়ে কি দেওয়া যায়, আমরা করিম দিই, ওকে করিম। তাহলে আমরা এখানে পুত্র লিখে দিলাম যে খালেদার পুত্র হলো করিম। আচ্ছা, তারপরে বলছে খ মানে যে খালেদা, গ পরস্পর বোন, তার মানে খালেদার একটা বোন আছে, সেটা হলো গ। গকে আমরা কি দেওয়া যায়, গীতা, মেয়ে মানুষের নাম দিই গীতা, এটা কি বোন, কার বোন? খালেদার বোন, ওকে। এরপরে বলছে গ হচ্ছে গয়ের মা। আচ্ছা, গয়ের মা বলতে এই যে গীতা, এর মায়ের কথা বলা আছে। আচ্ছা, এর মায়ের কথা আমি উপরে দাগ দিয়ে দিলাম, এর মা, এর মাকে ঘ, ঘ মানে হলো বড় ঘ, এখানে কি দেওয়া যায়, ঘ দিয়ে তো মহিলা মানুষের নামই লেখা যায় না। আচ্ছা, এটা আমরা দিলাম ঘামিলা, ঘামিলা বেগম। আচ্ছা, এখন এরপরে বলছে ঘ হচ্ছে গয়ের মা, চ, চ নতুন একটা ক্যারেক্টার, চ ঘয়ের পুত্র। ও আচ্ছা, তাহলে এই যে ঘয়ের পুত্র মানে বড় ঘয়ের পুত্র হলো চ, তার মানে এর একটা আবার পুত্রও আছে। তো পুত্রটা এই যে দেখেন সেম যারা, এই যে দুইটা বোন আবার এর পুত্র একই লেভেলে রাখবেন, অর্থাৎ জেনারেশন বাই জেনারেশন একই লেভেলে রাখবেন। তো চ বলছে যে পুত্র, তাহলে এই যে গামিলার পুত্র, গামিলার পুত্র হলো চ, চ মানে আমি কি দেওয়া যায়, চান্দু মিয়া, দিলাম চান্দু মিয়া। ওকে, এখন প্রশ্ন বলছে চয়ের সঙ্গে কয়ের সম্পর্ক কি? চয়ের সঙ্গে ক মানে যে ক বলতে এই যে করিম, এই যে আমি যে লিখছিলাম এই কয়ের সম্পর্ক মানে করিমের সম্পর্ক, তার মানে এই চান্দুর সাথে করিমের কি সম্পর্ক? তাহলে বোঝাই যেতেছে যে খালেদা, গীতা এরা বোন, আর এদের ভাই হলো চান্দু মিয়া। তাহলে এখন খালেদার পুত্র করিম, তাহলে করিম অবশ্যই এই চান্দু মিয়ার কি ভাইস্তে, তাই না? ভাইস্তা না, ভাইগনা, যেহেতু এই যে এরা ভাই বোন, ভাইগনা। তাহলে আমরা বলতে পারি সম্পর্ক হচ্ছে কয়ের মামা, তার মানে করিমের মামা, আমরা বলতে পারি করিমের মামা হলো চান্দু মিয়া। তার মানে অ্যান্সার হবে ক নাম্বার, কয়ের মামা হলো চ। তো এইগুলো কিন্তু একটু মাথা ঠান্ডা করে কিন্তু সলভ করা লাগবে, নইলে এলোমেলো হয়ে যেতে পারে। এরপরের যে কোশ্চেনটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাণত জল হলে মহিষতালি কি হবে? প্রাণত মানে দেখতেই পাচ্ছেন যে প্রাণত হলো, প্রাণের অর্থ হলো জল, তার মানে দুটো সমার্থক শব্দ। তাহলে মহিষের অর্থ কি? মহিষের অর্থ হলো গ্রহ, সুতরাং এটার অ্যান্সার হবে গ্রহ। এবার 50 নাম্বার যে চিত্রটা দেখতে পাচ্ছেন, এই চিত্রটা আসলে এক এক বইয়ে এক এক রকম অ্যান্সার দিয়েছে, কিন্তু কোনো ব্যাখ্যা দেয়নি। তো আমিও অনেক চেষ্টা করেছি, বিভিন্ন গ্রুপে পোস্ট করেছি যে এটা আসলে লজিকটা কি দাঁড় করানো যায়। দেখা গেছে যে এক একজন এক এক লজিক দাঁড় করায়, যেগুলো আসলে পরিপূর্ণ লজিক্যাল মনে হয়নি আমার কাছে। তো এটার সমাধানটা আমি আসলে দিতে পারলাম না, দুঃখিত। আপনাদের মাঝে যদি কেউ জেনে থাকেন যে এটার সমাধান কি হবে, তাহলে একটু আমাকে হেল্প করবেন কমেন্টে লিখে, অথবা আমার ফেসবুক আইডিতে মেসেঞ্জারে ম্যাথটা করে ছবি তুলে পাঠিয়ে দেবেন, তাহলে আমি খুবই উপকৃত হব, আমিও শিখতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। আমি সেই নিবন্ধন প্রাইমারি বিসিএস ক্লাস করে যাচ্ছি কন্টিনিউয়াস, আপনাদের উপকারে লাগবে এবং আপনাদের দোয়ায় আমি যেন কন্টিনিউয়াস করে যেতে পারি সেই আশা করে আমি ভিডিও আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।